সেটি হচ্ছে আমাদের ডিমগুলো হঠাৎ করে বাস্ট হয়ে যাচ্ছে, মেশিনের দুর্গন্ধ ছড়াচ্ছে, হ্যাঁ বাচ্চার রেটটা কিন্তু আমরা ভালো পাচ্ছি না, ডিমগুলো সব ফেটে যাচ্ছে, এর কারণটা কি? তো এই সমস্যার সমাধান কিন্তু আমি আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, ডিম বাচ্চা উৎপাদনের জন্য সাধারণভাবে আপনার সেলসিয়াস প্রয়োজন হয় সাঁইত্রিশ পয়েন্ট আপনার সাত, কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের আটত্রিশ উনচল্লিশ কিন্তু ডিগ্রিও কিন্তু বাইরের আবহাওয়া থেকে থাকে, যার দরুন ডিমগুলো আপনি আপনার শখের ডিম, এই ডিমগুলো আপনার কিন্তু একটা স্বপ্ন, এই ডিমগুলো সব বাস্ট হয়ে একের পর এক কিন্তু মেশিনটা পর্যন্ত দুর্গন্ধ হয়ে যায় এবং আপনার স্বপ্নগুলো কিন্তু ঠাস ঠাস করে ফেটে যায়।
অর্থাৎ আশা করছি
এই জন্য এই ইনকিউবেটর যদি আপনারা নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের ডিমের, আপনাদের বাচ্চার, আপনাদের উদ্যোক্তা জীবনের হান্ড্রেড পার্সেন্ট উনচল্লিশ হয়ে গেছে, আর ফ্যানটা কিন্তু কিন্তু অটোমেটিকলি কিন্তু এখন চলছে।
এজন্য এই তিরিশ হয়ে গেছে নিরাপত্তা।
তো এর মানেই হচ্ছে আটত্রিশ হোক, উনচল্লিশ হোক আর চল্লিশ হোক, যাই হোক না কেন আপনার কিন্তু গরম নিয়ে আর কোনো দুশ্চিন্তা করতে হবে না ডিম নিয়ে। এবং আপনার উদ্যোগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। আলহামদুলিল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু আজকে একটা অত্যাধুনিক প্রযুক্তির ইনকিউবেটর। এর মানেই হচ্ছে আমাদের দীর্ঘদিনের ব্যবসার অভিজ্ঞতার আলোকে কিন্তু আমরা এই আপডেট মডেলের ইনকিউবেটর কিন্তু তৈরি করেছি। আজকে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য প্র্যাকটিক্যালে চেষ্টা করব। এর মানেই হচ্ছে আমাদের পুরাতন কাস্টমার যারা ছিল তারা কিন্তু একের পরে এক তারা কিন্তু একটা অবজেকশন এনেছিল যে মনির ভাই আলহামদুলিল্লাহ হ্যাচিং রেট ভালো পাচ্ছি, কিন্তু গরমকালে আমরা একটা সমস্যা ফেস করছি। সেটি কি? সেটি হচ্ছে আমাদের ডিমগুলো হঠাৎ করে বাস্ট হয়ে যাচ্ছে, মেশিনের দুর্গন্ধ ছড়াচ্ছে, হ্যাঁ বাচ্চার রেটটা কিন্তু আমরা ভালো পাচ্ছি না, ডিমগুলো সব ফেটে যাচ্ছে, এর কারণটা কি? তো এই সমস্যার সমাধান কিন্তু আমি আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আশা করছি এই মুহূর্তে যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন এবং যারা আমাদের চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দর্শক চলুন আমরা আজকের এই সমস্যার সমাধানটা দেখে আসি। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে একটা অ্যাডজাস্ট ফ্যান ইউজ করেছি এবং এখানে কিন্তু একটা এসটিসি এক হাজার মডেলের একটি অত্যাধুনিক প্রযুক্তির হাই কোয়ালিটির একটি কন্ট্রোলার কিন্তু আমরা এখানে ইউজ করেছি। শুধু তাই নয়, এছাড়াও আমরা সেফটির জন্য একটি ডাব্লু বারোশো নয় ইউজ করেছি। তো দর্শক এই যে একটা ফ্যান, এর কাজটা কি আমি আজকে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে অনবরত একটা ফ্যান কিন্তু চলে এবং এই বাল্বটা কিন্তু চলে। এরপরে যদি কখনো আমরা এসি লাইনটাকে মাইনাস করে দিই, অর্থাৎ এসি যদি চলে যায়, দেখুন অটোমেটিকলি কিন্তু ডিসি চলছে। আবার যখন এসি লাগিয়ে দিব তখন অটোমেটিকলি কিন্তু ডিসি বন্ধ হয়ে এসি চলবে। এক কথাই হচ্ছে এই ইনকিউবেটরটি হচ্ছে যারা নিজের ডিমের, নিজের বাচ্চার, নিজের উদ্যোক্তা জীবনকে সাফল্যমণ্ডিত করতে চায়, আমি মনে করি তাদের জন্য এই ইনকিউবেটরটি। এর মানেই হচ্ছে আমরা সাধারণভাবে এসি ডিসি নিই কিন্তু ওভার টেম্পারেচার প্রযুক্তি নিই না, যার দরুন বিশেষভাবে যখন অতিরিক্ত গরম থাকে, অর্থাৎ ডিম বাচ্চা উৎপাদনের জন্য সাধারণভাবে আপনার সেলসিয়াস প্রয়োজন হয় সাঁইত্রিশ পয়েন্ট আপনার সাত, কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের আটত্রিশ উনচল্লিশ কিন্তু ডিগ্রিও কিন্তু বাইরের আবহাওয়া থেকে থাকে, যার দরুন ডিমগুলো আপনি আপনার শখের ডিম, এই ডিমগুলো আপনার কিন্তু একটা স্বপ্ন, এই ডিমগুলো সব বাস্ট হয়ে একের পর এক কিন্তু মেশিনটা পর্যন্ত দুর্গন্ধ হয়ে যায় এবং আপনার স্বপ্নগুলো কিন্তু ঠাস ঠাস করে ফেটে যায়। এই জন্য এই ইনকিউবেটর যদি আপনারা নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের ডিমের, আপনাদের বাচ্চার, আপনাদের উদ্যোক্তা জীবনের হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা দিবে। কিভাবে আমি যদি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি যে দর্শক, আসলে বাচ্চা উৎপাদনের জন্য যতটুকু হিটের প্রয়োজন হয় ততটুকু এটা রেখে এই অ্যাডজাস্ট ফ্যানটা আমি যদি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, দেখবেন যখনই লাইটটা বন্ধ হয়ে যাবে, একটু ধৈর্য সহকারে দেখানোর জন্য চেষ্টা করবেন, লাইটটা যখনই বন্ধ হয়ে যাবে তখন অটোমেটিকলি এবং হান্ড্রেড হওয়ার পরে যখন তাপটা বেড়ে যাবে তখন কিন্তু এই যে অ্যাডজাস্ট ফ্যান যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখবেন অটোমেটিক চলে যাবে। দর্শক দেখুন, আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন, দেখুন অটোমেটিক কিন্তু দেখুন এই ওভার হিটটাকে, অর্থাৎ আপনার এখন কিন্তু এখানে উনচল্লিশ হয়েছে। যে আমি যদি কন্ট্রোলারটা একটু দেখাই, ক্যামেরাটা জুম করে, এই যে দেখুন আটত্রিশ ছিল, এই যে আটত্রিশ যখনই আবার সাধারণভাবে চলে এসেছে, আপনার একটু কন্ট্রোলার দিক লক্ষ্য করবেন, একটু কন্ট্রোলার দিক যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখুন আটত্রিশ, এই দেখুন আটত্রিশ হয়ে গেছে, উনচল্লিশ হয়ে গেছে, আর ফ্যানটা কিন্তু কিন্তু অটোমেটিকলি কিন্তু এখন চলছে। তো এর মানেই হচ্ছে আটত্রিশ হোক, উনচল্লিশ হোক আর চল্লিশ হোক, যাই হোক না কেন, আপনার কিন্তু গরম নিয়ে আর কোনো দুশ্চিন্তা করতে হবে না, ডিম নিয়ে এবং আপনার উদ্যোক্তা জীবন নিয়ে কোনো টেনশন করতে হবে না। এই ধরনের ইনকিউবেটর যদি আপনি নিতে পারেন। তো দর্শক, এখন প্রশ্ন হচ্ছে সাধারণভাবে আমরা এসি ইনকিউবেটর অথবা এসিডিসি ইনকিউবেটর আমরা কিন্তু স্বল্প মূল্য পেয়ে যাই, কিন্তু এই ইনকিউবেটর দামটা একটু সাধারণভাবে এসিডিসি ইনকিউবেটর থেকে একটু বেশি হয়ে থাকে, পাঁচশো টাকা বেশি থাকবে। আমরা সাধারণভাবে এই ইনকিউবেটর গুলো এসিডিসি ইনকিউবেটর যেটা একশো ডিমের হাই কোয়ালিটির পঁচিশশো টাকা বিক্রি করতাম এবং এটা ছিল হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এই পাঁচশো টাকা আপনারা সেফটির জন্য কিন্তু আপনাদের উদ্যোক্তা জীবন কিন্তু অনেকটা হোঁচট খেয়ে পিছনের দিকে চলে যাচ্ছিল। তো দর্শক, আজকের কিন্তু আমি আপনার জন্য খুশির সংবাদ নিয়ে এসেছি। আজ এখন থেকে অর্থাৎ এই মাস ব্যাপী শুধু জুলাই মাসটাই আমাদের এই কারখানাটা আপনাদের প্রচুর পরিমাণ চাহিদা থাকায় আমাদের কিন্তু এই ছোট্ট কারখানা আপনাদের চাহিদা আমরা সংকলন করতে না পারা আমরা নতুন একটা কারখানা নিচ্ছি বড় পরিসরে, যাতে করে আপনাদের স্বপ্নটাকে আমরা পূর্ণাঙ্গ বাস্তবায়ন করতে পারি। সেই উপলক্ষে আমরা কিন্তু এই ধরনের ইনকিউবেটর এখন আর পঁয়ত্রিশশো নয়, মাত্র তিন হাজার টাকা পে করলেই এই ধরনের ইনকিউবেটর গুলো আপনারা পেয়ে যাবেন। এই পাঁচশো টাকা আপনাদের আর অতিরিক্ত দিতে হবে না, শুধুমাত্র এসিডিসি ইনকিউবেটরের দামেই এখন কিন্তু ওভার টেম্পারেচার প্রযুক্তির ইনকিউবেটর কিন্তু আপনি পেতে পারেন। তো দর্শক, আর দেরি কেন, এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনিও আপনার উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন এবং আপনার সমস্যাকে আপনি সমাধান করে নিতে পারেন। আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।